চীনে ফের কোভিড আতঙ্ক। সম্প্রতি একটি গবেষণায় বাদুড়ের শরীরে মিলেছে নতুন প্রজাতির করোনা ভাইরাসের নমুনা, যা সহজেই বাদুড় থেকে মানুষের দেহে ছড়িয়ে পড়তে পারে। অন্তত এমনটাই দাবি করা হয়েছে সেদেশের একদল বিজ্ঞানীর তরফে। দি টাইমস অফ ইন্ডিয়ার খবরে প্রকাশিত H K U five C O V two নামের এই নতুন ভাইরাসটি কিছুটা উদ্বেগের সৃষ্টি করেছে ওই গবেষকের দলের মধ্যে। সাউথ চায়না মর্নিং পোস্টের খবর অনুসারে সি জেংলির নেতৃত্বে ভাইরোলজিস্টদের একটি দল নতুন এই ভাইরাস নিয়ে দীর্ঘ পরীক্ষা নিরীক্ষা চালিয়েছে। সেখানে উঠে এসেছে দু হাজার কুড়ি সালে যেভাবে প্রাণী থেকে মানুষের শরীরে কোভিড সংক্রমণ ছড়িয়েছিল, ঠিক সেভাবেই এই ভাইরাসও ছড়াতে পারে। যদিও এইচ কে you five নিয়ে ইতিমধ্যেই ভিন্ন মত পোষণ করেছে অপর এক দল virologist. তাদের মতে আবার এই ভাইরাস কোভিডের মতো ছড়াবে না, মানুষের শরীরেও এর প্রভাব পড়বে না। সি জিংলি, যাকে ব্যাটওম্যান বলেও দু হাজার কুড়ি সালের পর অভিহিত করা হয় কোভিড নিয়ে তার গবেষণার জন্য, তার নেতৃত্বেই উহান বিশ্ববিদ্যালয়, গুয়াংজাও ল্যাবরেটরি এবং উহান ইনস্টিটিউট অব ভাইরোলজির বৈজ্ঞানিকরা এই নতুন ভাইরাসের গতি প্রকৃতি নিয়ে গবেষণা করেছেন। এই গবেষণার তথ্য নিয়ে বহুল প্রচলিত জার্নাল সেলে গত মঙ্গলবার একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। তারপরই এই নতুন ভাইরাস নিয়ে তথ্য সামনে এসেছে। রিপোর্টে আরও বলা হয়েছে, এই ভাইরাসটি মার্বেকো ভাইরাস সাবজেনাস প্রজাতির। সাধারণভাবে জাপানিজ পিপিস্ট্রেলি নামের একটি বাদুড়ের দেহে মেলে। বিজ্ঞানীরা সতর্ক করে জানিয়েছেন, বাদুড়ের শরীর থেকে করোনা ভাইরাসের এই নতুন প্রজাতির মানবদেহে ছড়িয়ে পড়ার সম্ভাবনা অত্যন্ত বেশি, অত্যন্ত বেশি। সরাসরি অথবা কোনো মাধ্যম দিয়ে এই ভাইরাস মানবদেহে প্রবেশ করতে পারে। ইতিমধ্যেই বিশ্ব স্বাস্থ্য সংস্থার পক্ষ থেকে মার্বেকো ভাইরাসকে সংক্রামক বলে ঘোষণা করা হয়েছে। যদিও বিজ্ঞানীদের তরফে এখনই এই বিষয়টি নিয়ে অযথা আতঙ্ক ছড়াতে নিষেধ করা হয়েছে। মানব দেহেও এর প্রভাবের কোনো নমুনা সামনে আসেনি এখনও। প্রসঙ্গত, দু হাজার কুড়ি একুশ ও বাইশ সালের শুরুর দিকে কোভিড সংক্রমণের ভয়াবহ প্রভাব দেখেছে পৃথিবী। লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয়েছে প্রায় সব দেশেই। অনেকেই হারিয়েছেন তাদের স্বজনকে। তাই নতুন সংক্রমণের প্রকোপ আসুক বা না আসুক, সতর্কতা সকলের জন্যই জরুরি। নিজেকে রোগমুক্ত রাখুন, পর্যাপ্ত পরিমাণে খাবার খান, শারীরিক কসরত করুন, সেই সঙ্গে সমস্যা দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন।